এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমাদের একটা টেন্ডেন্সি হয়ে গেছে যে মাহফিল মানেই রাতের একটা না বাজলে মাহফিলের কিছুই হয় নাই। সত্য হলে সত্য বলেন, মিথ্যা হলে বলেন হুজুর মিথ্যা, এটা বলে দেন। কথা কি সত্য কিনা? আমরা একটা মেন্টাল সেট আপ করেছি, 12টার ভিতরে মাহফিল শেষ, এত কম, 11টার ভিতরে মাহফিল শেষ। না না হুজুর, কমে দুইটা নামাজ এলে মাহফিল হবে না হুজুর। এটার কারণে কি ক্ষতি হবে? এক নম্বর ক্ষতি হচ্ছে আপনার আমার মাহফিলে এডুকেটেড এলিট, যারা দেশের বড় বড় জায়গায় দায়িত্ব পালন করে, তারা আপনার আমার মাহফিলে আসবে না, কারণ তাদের সকাল 8টায় অফিসে জয়েন করতে হবে। আমি 10,000 সাধারণ মানুষকে বক্তব্য শুনিয়ে যে লাভ করতে পারবো, একজন জায়গা বরাবরের মানুষকে যদি সেই বক্তব্য শোনাতে পারি, দেশ পাল্টে যাবে। ঠিক কিনা বলেন তো? আমরা সাধারণ মানুষ, আমরা সবাই সাধারণ, কিন্তু আমাদের বক্তব্য যদি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক শোনে, আমাদের বক্তব্য যদি একজন ব্যারিস্টার শোনে, আমাদের বক্তব্য যদি একজন বিচারপতি শোনে, তাহলে আমাদের কাজ 100 মাহফিলের কাজ ওই একজনকে দিয়ে হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? একজন ইউনিভার্সিটির ভিসি শোনে, একজন প্রফেসর শোনে, একজন ডাক্তার শোনে, তো সেজন্য আমাদেরকে তারা যেন আসতে পারে সেরকম পরিবেশ করে দিতে হবে। আমি এই কথাগুলো বলে যাচ্ছি ভবিষ্যতের জন্য। তাহলে আয়োজক কমিটির প্রতি তিনটা নসিহত আমি করে যাচ্ছি। একটা হচ্ছে, সামনে থেকে আমরা মাহফিল করার চেষ্টা করব মসজিদে অথবা কোনো আলাদা মাঠে। এবছর আমরা রোডে করেছি, আমরা অপারগ ছিলাম। ভবিষ্যতে আমরা চেষ্টা করব এই অপারগতা কাটিয়ে আমরা যেন মসজিদ অথবা মাঠে করি ইনশা। দুই, আমরা যেন রাত সর্বোচ্চ 10:30টার ভিতরে শেষ। মূল বক্তা এশার নামাজ পড়ে শুরু করবে, এর আগের বক্তা মাগরিবের পর শুরু করবে। তাহলে আপনার ওয়াজ অত্যন্ত জ্ঞানীগুণী মানুষরা শুনবে। হ্যাঁ, আপনি বলছেন বাজার সাজার শেষ করে মাদার বাড়ির মানুষ আস্তে আস্তে হুজুর 11টা মোটামুটি শুরু বাজে। এটা আপনি পাল্টে গেলে দুনিয়া পাল্টে যাবে।
কথা বলেন, আমি পাল্টে গেলে দুনিয়া পাল্টাবে, আমি নিজেকে আগে পাল্টাতে হবে। তখন মানুষ ভাববে যে মূল বক্তা এশারের পর উঠেই যাবে, দোকান বেঁধে দিই। ঠিক কিনা বলেন? তিন গুরুত্বপূর্ণ হচ্ছে এই পোস্টারটা। এখানে মসজিদ নববীর গুম্বদে হাজারার ছবি, এখানে কাবাঘরের ছবি, এরপর এখানে বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি নিজে মাটিতে 100 বার পড়ে যান, অসুবিধা নাই, এটা যেন না পড়ে। আমরা মাহফিল শেষ হয়ে যাওয়ার পরে বিরিয়ানি নিয়ে যখন বাসার দিকে যাই, আমাদের পায়ের নিচে অসংখ্য হ্যান্ডবিল পড়ে যায়। এরপর আমরা যখন এগুলো মসজিদে দিই দাওয়াত দেওয়ার সময়, আমাদের দাওয়াতগুলো দেওয়ার সময় হাতে হাতে যখন গেইটে দিই, বাচ্চারা ফেলে ফেলে চলে যায়। ঠিক কিনা বলেন? আমার নবীর গুম্বদে হাজারা, এটাকে যদি আমরা পাই, আমরা নিজের গায়ে চামড়া দিয়ে জড়িয়ে রাখবো যাতে ধুলা না পড়ে। সুতরাং আমরা শত শত মাহফিল করি, হেদায়ত হয় না, কারণ একটা জায়গায় আমাদের মিস্টেক থেকে যায়। ঠিক কিনা বলেন তো? এই মিস্টেক আমাদের রিকভার করতে হবে। 4 নম্বর নসিহত, মাহফিল যারা আয়োজন করে তারা সহজে মাহফিলে বসে না। জানি আগামী বছর আমাকে আর দাওয়াত দিবেন না, হয় হুজুর আমগরে দোলাই করতে আসছে মনে হয়, ওয়াজ না করি। এগুলো নিজের সমালোচনা নিজে না করলে কেউ করবে না, ঠিক কিনা বলে? আগে আমাকে আমি শুধরাতে হবে। মাহফিল যারা আয়োজন করে তাদের উচিত অন্য কাজ সব আগে ভাগে শেষ করে নিজেরা মাহফিলে বসে যাওয়া। কারণ আপনি নিজে আয়োজন করলেন, আপনি কিছুই শুনলেন না, ঠিক কিনা বলেন তো? আমরা মনে করি যে মাহফিল আমি আয়োজক, আমার গলায় ব্যাচ আছে, আমাকে কোনো কাজ করতে হবে, ওয়াজ শোনা যাবে না। আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি হয়ে গেছে, আমার ব্যাচ গলায় আছে মানে আমার কাজ আছে, ওয়াজ শোনার জন্য আমি না। আমার দায়িত্ব মানুষ ঠিক করা, লাইট ঠিক করা, বিরিয়ানির ডেক ঠিক করা, হুজুর রিসিভ করা, এগুলো আমরা আগে করে ফেলবো যাতে আমি নিজে মন ভরে ওয়াজ শুনতে পারি। কথা কোন ঠিক কিনা? আপাতত চারটা দিলাম। এই চারটা নসিহত আয়োজক কমিটির জন্য, এবার অডিয়েন্সের জন্য। আরেকবার মহব্বতে বলেন আল্লাহু আকবার। ভাই যে দুগুণ মানুষ আসন একখানা করে হইল জাগান বলি আল্লাহর নাম লন না, আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। এবার সবাই মিলে পড়েন আল্লাহু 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 আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ। আসুবহু বাদা মিন তালাআতিহি ওয়াল-লাইলু দাজা মিন ওয়াফরাতিহি। আল্লাহু আল্লাহ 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 কানজুল করমি মৌলান নিয়ামি হাদিল উমামি লিশরিয়াতিহি। আল্লাহ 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 فمحمدنا هو سيدنا فالعز لنا لإجابته. الله আল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া গৌসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। একটু লো।